আর দুনিয়ার দু চার পয়সা পকেটে চলে এসছে, একটু পয়সা হয়েছে, পয়সার গরম, আর মনে করছেন যে আমি খুব সুখী। না না, সুখী না, যদি ইমান ইসলাম না থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, আপনার মতো দুঃখী আর আপনার মতো অশান্তির জীবনের কারণে। ভালো করে শুনে রাখেন। ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যেই ব্যক্তি আমার উপদেশ থেকে বিমুখ হয়ে যায়, মুখ ফিরিয়ে নেবে। এদিকে আল্লাহর উপদেশ, মুয়াজ্জিনকে ফরজ হুকুম দেওয়া আছে, হাইয়া আলাস সালাহ, দুইবার করে দুইবার করে নামাজ পড়তে আসো, হাইয়া আলাল ফালাহ, সার্বিক কল্যাণ, সফলতা, মঙ্গল তোমার এতেই আছে, আসো। বলছেন আমি যাবো না, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন আপনি, এতে কোনো শান্তি আছে? অমান আরাজা আন যিকরি, যেই ব্যক্তি আমার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিল, আজান হচ্ছে, একামত হচ্ছে, মুখ ফিরিয়ে নিল, মসজিদে গেল না, শোনেন তাদের সম্পর্কে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তাদের জীবনটা হচ্ছে বড়ই সংকুচিত জীবন, বড়ই অশান্তির জীবন, অশান্তির জীবন। ইমাম আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা, আমরা, তিনি বলছেন যে আমরা আলেম সমাজ এবং নেক লোক, পরহেজগার লোক, আলেমরা, আর তারপরে হচ্ছে মুসলিম সমাজের যারা পরহেজগার দিনদার, কিন্তু আলেম নয়, ধার্মিক কিন্তু আলেম নয়, হয়তো আলেমের সাথে আমলওয়ালা হইতে হবে। আবার এক শ্রেণী আমাদের সমাজে আলেম আছে বিদাতি, আর তারপরে পাপী, বিভিন্ন হারামে জড়িয়ে আছে। এই সৌদি আরবে মেলা মোল্লা আছে, কওমি কওমি হুজুর আছে, যারা এই বিভিন্ন মসজিদে থাকে। আর